আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজ আপনাদের সাথে বায়ার ক্রপ সায়েন্স এর মোভেন্টো একশো পঞ্চাশ ওডি নিয়ে কথা বলবো। মোভেন্টো একশো পঞ্চাশ ওডি কোথায় ব্যবহার করবেন, কেন করবেন, ব্যবহার করলে কী কী লাভ হবে, দাম সহ সব কিছুই আপনাদের সাথে শেয়ার করবো আজ। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। মোভেন্টো একশো পঞ্চাশ ওডি স্পাইরোটোমেট পনেরো পার্সেন্ট এর প্রতি লিটার মোভেন্টো একশো পঞ্চাশ ওডিতে একশো পঞ্চাশ গ্রাম স্পাইরোটোমেট আছে। এটি কিটো ইনল জাতীয় তরল আন্তঃবাহী কীটনাশক। মোভেন্টো একশো পঞ্চাশ ওডি যেসব ফসলে ব্যবহার করতে পারবেন সেগুলি হচ্ছে বেগুন, মরিচ, তুলা, পটলে ব্যবহার করতে পারবেন। এক কথায় যে সকল ফসলে জাব পোকা ও সাদামাছি আক্রমণ করে থাকে সেসব ফসলে মোভেন্টো ব্যবহার করতে পারবেন। মোভেন্টো কোন সময় ব্যবহার করবেন? যখন দেখবেন পোকার আক্রমণ বেশি হয়েছে বা গাছের পাতা কুকড়িয়ে যাওয়া শুরু হয়েছে, সে সময় মোভেন্টো ব্যবহার করবেন। জাব পোকা ও সাদামাছি কিভাবে বুঝতে পারবেন যে গাছে আক্রমণ করছে? জাব পোকা জাব পোকা গাছের কচি পাতার রস শুষে খেয়ে পাতা কুকড়িয়ে ফেলে। এছাড়াও গাছের ডগার রস চুষে খেয়ে গাছকে দুর্বল করে ফেলে। আর সাদামাছি সাদামাছি গাছের রস চুষে খায়, ফলে গাছ দুর্বল হয়ে পড়ে, পাতায় অসংখ্য সাদা সাদা পাখাযুক্ত মাছি দেখা যায়, ঝাঁকি দিলে পোকা উড়ে যায়। গাছে এরকম লক্ষণ দেখা দেওয়া মাত্র মোভেন্টো একশো পঞ্চাশ ওডি ব্যবহার করবেন। মোভেন্টো একশো পঞ্চাশ ওডি ব্যবহারের নিয়ম: মোভেন্টো প্রতি লিটার পানিতে এক মিলি হারে মিশিয়ে ভালোভাবে সমস্ত গাছে স্প্রে করতে হবে। স্প্রে করার সঠিক সময় হচ্ছে বিকেলবেলা। অবশ্যই পরিষ্কার পানি ব্যবহার করবেন। মোভেন্টো সাত দিন পর পর ব্যবহার করবেন। সঠিক নিয়মে মোভেন্টো ব্যবহার করতে পারলে আপনাদের ফসলে জাব পোকা ও সাদামাছি আর থাকবে না। আমার হাতে যে বোতল দেখতে পাইতেছেন এটি পঞ্চাশ মিলির একটি বোতল। এর সর্বোচ্চ খুচরা মূল্য দুইশত পঁয়ত্রিশ টাকা। মোভেন্টো অবশ্যই বায়ার ক্রপ সায়েন্স এর পরিবেশক বা ডিলার পয়েন্ট থেকে নেওয়ার চেষ্টা করবেন। আজ এই পর্যন্ত, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।